আসসালামু আলাইকুম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা জীববিজ্ঞান এর দশম অধ্যায়ের তৃতীয় পর্বে উপনীত হয়েছি। তৃতীয় পর্বে আজকে আমরা আলোচনা করব প্রান্তীয় স্নায়ুতন্ত্র ও হরমোন নিয়ে। প্রান্তীয় স্নায়ুতন্ত্র বা পেরিফেরাল নার্ভাস সিস্টেম মস্তিষ্ক থেকে, তোমরা জানো যে মস্তিষ্ক থেকে 12 জোড়া এবং মেরুরজ্জু বা সুষুম্নাকাণ্ড থেকে 31 জোড়া স্নায়ু বের হয়ে আসে এবং সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর শাখায় বিভক্ত হয়ে সর্বাঙ্গে ছড়িয়ে পড়ে। এগুলোকে একত্রে প্রান্তীয় স্নায়ুতন্ত্র বলে। মস্তিষ্ক থেকে উৎপন্ন করোটিক স্নায়ু চোখ, নাক, কান, জিহ্বা, দাঁত, মুখমণ্ডল, হৃৎপিণ্ড, পাকস্থলী প্রভৃতি অঙ্গের কাজ নিয়ন্ত্রণ করে। মেরুরজ্জু থেকে উদ্ভূত স্নায়ুগুলো অঙ্গ প্রত্যঙ্গ চালনা করে এবং দেহের বাকি অংশ থেকে যাবতীয় অনুভূতি মস্তিষ্কে বয়ে নিয়ে যায়। এছাড়া স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র বা autonomic nervous system বা স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র, এটা হচ্ছে দেখো তোমার যেসব অঙ্গের উপরে আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই, সরাসরি নিয়ন্ত্রণ নেই, সেগুলো স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র দিয়ে পরিচালিত ও নিয়ন্ত্রিত হয়। দেহের ভিতরের অঙ্গগুলো যেমন হৃৎপিণ্ড, অন্ত্র, হৃৎপিণ্ড, অন্ত্র, পাকস্থলী, অগ্নাশয় ইত্যাদির কাজ স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রে গঠিত। তাহলে এই স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র কিন্তু প্রান্তীয় স্নায়ুতন্ত্রেরই অংশ। তো এই স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র দিয়ে হৃৎপিণ্ড, অন্ত্র, পাকস্থলী, অগ্নাশয় এগুলি নিয়ন্ত্রিত হয়। এসব তন্ত্রের কার্যকারিতার উপর মস্তিষ্ক ও মেরুরজ্জুর প্রত্যক্ষ প্রভাব না থাকায় এরা অনেকটা স্বাধীন এবং স্বতন্ত্রভাবে আপন কর্তব্য সম্পাদন করে। তো তোমরা নিশ্চয় বই খাতা তোমাদের সামনে আছে, তোমার গুরুত্বপূর্ণ পয়েন্টগুলি একটু লিখে রাখলে তোমাদের ভালো মনে থাকবে ইনশাআল্লাহ, যাতে অবজেক্টিভ প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন কাজে লাগে। আর সামনে আমাদের যেহেতু অ্যাসাইনমেন্ট, তোমাদের দশম শ্রেণীতে যদি বিজ্ঞান অ্যাসাইনমেন্ট অন্তর্ভুক্ত নয়, কিন্তু এসএসসি পরীক্ষার জন্য আমাদের এই পার্টগুলি সহায়ক হবে, এই জন্য একটু মনোযোগ দিয়ে পড়বে এবং পয়েন্টগুলি লিখবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপর হচ্ছে কি, এরপর আমরা আলোচনা করবো উদ্দীপনা সঞ্চালন নিয়ে, ট্রান্সমিশন অফ ইম্পালস। পরস্পর সংযুক্ত অসংখ্য নিউরন তন্ত্রের ভিতর দিয়ে উদ্দীপনা বা তাড়না শেষ পর্যন্ত মস্তিষ্কে পৌঁছায়। কোথায় পৌঁছায়? তাড়না বা উদ্দীপনা কোথায় পৌঁছায়? মস্তিষ্কে পৌঁছায়। কিসের মাধ্যমে? নিউরন বা তোমার স্নায়ু কোষের মাধ্যমে একটা থেকে অপরটিতে এভাবে পরস্পর সংযুক্ত নিউরনের ভিতর দিয়ে উদ্দীপনা মস্তিষ্কে পৌঁছায়। প্রতি সেকেন্ডে এর বেগ কত তোমরা জানো? প্রতি সেকেন্ডে 100 মিটার। প্রতি সেকেন্ডে তোমার উদ্দীপনা বা তাড়না তোমার সঞ্চালনের ট্রান্সমিশন বা সঞ্চালনের বেগ প্রতি সেকেন্ডে 100 মিটার। তবে স্নায়ুর ধরন ভেদে তারতম্য হতে পারে। পরিবেশ থেকে যে সংকেত স্নায়ুর ভিতর দিয়ে প্রবাহিত হয়ে মস্তিষ্কে পৌঁছে তাকে স্নায়ু তাড়না বা উদ্দীপনা বলে। নিউরনের কার্যকারিতার ফলে উদ্দীপনা প্রয়োজনীয় অঙ্গগুলিতে সঞ্চালিত হয়। এটি মাংসপেশিতে সঞ্চালিত হলে পেশি সংকুচিত হয়ে সাড়া দেয়, ফলে প্রয়োজন মতো দেহের বিভিন্ন অঙ্গ সঞ্চালিত হয়। এই তাড়না গ্রন্থিতে পৌঁছলে সেখানে রস ক্ষরিত হয়। অনুভূতিবাহী স্নায়ু উত্তেজিত হলে সে উত্তেজনা মস্তিষ্কের দিকে অগ্রসর হয়ে যন্ত্রণা, যদি কোনো ব্যথার সূচক উদ্দীপনা ব্যথা তার যন্ত্রবোধ হয়, তার মানে স্পর্শ, এরকম স্পর্শ জ্ঞান, দর্শন, কোনো কিছু দেখার অনুভূতি, এ ধরনের অনুভূতি আমাদের উপলব্ধি করায়। চিত্রে দেখো, সূর্য থেকে আলো পড়ছে কোথায়? বইয়ের উপরে। আমার বই দিকে তাকালাম তো বই থেকে আলো আমাদের চোখে গেল এবং দেখার অনুভূতি, হ্যাঁ চোখে গেল। চোখের যে রেটিনা থেকে আমাদের মস্তিষ্ক পর্যন্ত স্নায়ুকোষের মাধ্যমে যখন উদ্দীপনা গেল তখন আমরা দেখতেছি, দেখার অনুভূতি আমাদের মধ্যে আসলো। আবার আমরা যখন কথা বলছি তো এই কথা বলার কারণে আমাদের কানের ভিতরে যে পর্দা কম্পিত হলো, সেই পর্দার সাথে সংযুক্ত স্নায়ু মস্তিষ্ক পর্যন্ত যখন খবর দিল বা সাড়া পৌঁছলো বা তোমার, তখন কি হলো, আমরা শ্রবণের অনুভূতি সৃষ্টি হলো, আমরা তখন শুনতে পাই। স্নায়ু তাড়না কিভাবে কাজ করে তা একটি উদাহরণ দিয়ে বোঝানো যায়। মনে করো শিক্ষক শ্রুতিলিপি দিচ্ছেন, তুমি শিখছো। এক্ষেত্রে পুস্তক থেকে প্রতিফলিত আলো শিক্ষকের চোখের রেটিনার উদ্দীপনা জাগলে স্নায়ু তাড়নার সৃষ্টি হয়। এটা চোখের স্নায়ু দিয়ে মস্তিষ্ক দৃষ্টিকেন্দ্রে পৌঁছে, সেখান থেকে তাড়না পরপর চিন্তা কেন্দ্র, স্মৃতিকেন্দ্র পরিধি হয়ে মুখমণ্ডল ঐচ্ছিক পেশিকে নির্দেশ দেয়। মুখের পেশি সংকুচিত প্রসারিত হয়ে সাড়া দেয়। এখানে শিক্ষকের কথা বলার পেশিগুলো হলো প্রধান সাড়া অঙ্গ। শিক্ষকের কথা বাতাসের তরঙ্গ সৃষ্টি করে। এই শব্দ তরঙ্গ ছাত্রের কানের পর্দায় উদ্দীপনা জাগায়, যা শ্রবণ স্নায়ুর মাধ্যমে মস্তিষ্কের শ্রবণ কেন্দ্রে পৌঁছে। সেখান থেকে তারা ছাত্রের স্মৃতিকেন্দ্রে, চিন্তা কেন্দ্র, স্মৃতিকেন্দ্র, চিন্তা কেন্দ্র পরিধি হয় মোটর স্নায়ু যোগে ছাত্রের হাতের ঐচ্ছিক পেশিতে পৌঁছে। নির্দেশে সাড়া দিয়ে হাতের পেশি দেখতে থাকে। এখানে ছাত্রের পেশি হলো প্রধান সাড়া অঙ্গ।
শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা আলোচনা করব হরমোন নিয়ে। মানুষ এবং বিভিন্ন প্রাণীর দেহে এক ধরনের বিশেষ নালীবিহীন গ্রন্থি থাকে। এসব গ্রন্থি থেকে নিঃসৃত রস রক্তের মাধ্যমে প্রবাহিত হয়ে দেহের বিভিন্ন শারীরবৃত্তীয় কাজ নিয়ন্ত্রণ করে। নালীবিহীন গ্রন্থি নিঃসৃত এ ধরনের রসকে হরমোন বলে। তাহলে নালীবিহীন গ্রন্থি থেকে নিঃসৃত এ ধরনের রসকে কি বলে? হরমোন বলে। হরমোন পরিবহনের জন্য পৃথক কোনো নালী নেই। হরমোন রক্তস্রোতের মাধ্যমে প্রবাহিত হয়ে নির্দিষ্ট লক্ষ্য কোষে পৌঁছে কোষের প্রাণ রাসায়নিক কার্যকলাপকে প্রভাবিত করে, জৈবিক কার্যকলাপ সুষ্ঠুভাবে পরিচালনা করে। সুস্থ দেহের চাহিদা অনুসারে গ্রন্থি থেকে অবিরত ধারায় হরমোন নিঃসৃত হয়। চাহিদা অনুসারে কি করে? হ্যাঁ, তোমার এই হরমোন নিঃসৃত হয় প্রয়োজন অনুসারে। তবে প্রয়োজন অপেক্ষা কম অথবা বেশি পরিমাণ হরমোন নিঃসৃত হলে শরীরে নানা রকম অবাঞ্ছিত প্রতিক্রিয়া সৃষ্টি হয়। প্রয়োজন পরিমাণ নিঃসৃত হলে তো ঠিক আছে, যদি প্রয়োজন চেয়ে কম হয় তাও সমস্যা, যদি বেশি হয় তাও কি অবাঞ্ছিত প্রতিক্রিয়ার সৃষ্টি করে। তো বিভিন্ন হরমোনের চিত্র কোথায় কোথায় পজিশনটা দেখানো হয়েছে দেখো। হাইপোথ্যালামাস দেখো মস্তিষ্কে আছে, পিটুইটারি গ্রন্থি নিচের অংশে আছে, তারপরে থাইরয়েড গ্রন্থি গলার নিচের দিকে, তারপরে প্যারাথাইরয়েড দেখো আর একটু নিচে, তারপরে থাইমাস, হ্যাঁ আর একটু নিচের দিকে, অ্যাড্রেনাল দেখো আমাদের একটু বক্ষপিঞ্জরের নিচের দিকে, বক্ষপিঞ্জরের ভিতর একটু নিচের দিকে, তারপরে অগ্নাশয়, হ্যাঁ অগ্নাশয় আমাদের তোমার ক্ষুদ্রান্তের উপরের অংশের সাথে সংযুক্ত থাকে ডিউডেনামের সাথে। আর রয়েছে তোমার পুরুষের জন্য রয়েছে শুক্রাশয়, জনন হরমোন নিঃসরণ করে, আর মহিলাদের জন্য গর্ভাশয় জননতন্ত্রের সাথে ভিতরে থাকে তোমার জনন হরমোন নিঃসরণের জন্য। এগুলি হলো আমাদের হরমোন গ্রন্থি, এবং এই হরমোন গ্রন্থিগুলি থেকে কি কি হরমোন নিঃসৃত হয় এবং তাদের কাজ কি এ সম্পর্কে একটু দেখো আমরা একটু জেনে নিই। মানবদেহের কয়েকটি মুখ্য নালীবিহীন গ্রন্থির পরিচিতি, কাজ ও নিঃসৃত হরমোন। এক হচ্ছে পিটুইটারি গ্রন্থি বা পিটুইটারি গ্ল্যান্ড বা পিটুইটারি গ্রন্থি, বা এটাকে এটা কিন্তু হাইপোফাইসিস মস্তিষ্কের নিচের অংশে অবস্থিত। এই পিটুইটারি গ্রন্থির আরেকটা নাম কি? পিটুইটারি গ্ল্যান্ড বা পিটুইটারি গ্রন্থির আরেকটা নাম হচ্ছে কি হাইপোফাইসিস। এটা কোথায় থাকে? মস্তিষ্কের নিচের অংশ থেকে। আমরা একটু আগে দেখালাম মস্তিষ্কের এই যে পিটুইটারি গ্রন্থিটা মস্তিষ্কের নিচের অংশে থাকে।
তো এটি মানবদেহের প্রধান হরমোন উৎপাদনকারী গ্রন্থি, কারণ একদিকে পিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত হরমোন সংখ্যায় যেমন বেশি, পিটুইটারি গ্রন্থি থেকে কিন্তু অনেকগুলি হরমোন নিঃসৃত হয়, অপরদিকে অন্যান্য গ্রন্থির উপর এসব হরমোনের প্রভাব বেশি। দেহের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ নালীবিহীন গ্রন্থি হলেও এটি আকারে কিন্তু সবচেয়ে ছোট। দেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ নালীবিহীন গ্রন্থি কোনটা? পিটুইটারি গ্রন্থি। নালীবিহীন গ্রন্থি বা হরমোনাল গ্রন্থি সবচেয়ে গুরুত্বপূর্ণ কিন্তু পিটুইটারি গ্রন্থি, কিন্তু সবচেয়ে ছোট কিন্তু এটি। এই গ্রন্থি থেকে গোনাডোট্রপিক, সোমাটোট্রপিক, থাইরয়েড উদ্দীপক হরমোন TSH, তারপরে অ্যাড্রেনোকর্টিকোট্রপিন ইত্যাদি হরমোন নিঃসৃত হয়। এটি অন্যান্য গ্রন্থিকে প্রভাবিত করা ছাড়াও মানবদেহের বিভিন্ন বৃদ্ধির হরমোন নির্গত করে। তাহলে পিটুইটারি গ্রন্থি কি করে? পিটুইটারি গ্রন্থিতে নিঃসৃত হরমোনগুলি অন্যান্য গ্রন্থিকে প্রভাবিত করে, আবার মানবদেহের বৃদ্ধির হরমোনও নির্গত করে। এরপর হচ্ছে থাইরয়েড গ্রন্থি। থাইরয়েড গ্রন্থি গলায় ট্রাকিয়ার উপরের অংশে অবস্থিত। এই গ্রন্থি থেকে প্রধানত থাইরক্সিন হরমোন নিঃসরণ হয়। থাইরয়েড গ্রন্থি থেকে নিঃসৃত হরমোন থাইরক্সিন সাধারণত মানবদেহের স্বাভাবিক বৃদ্ধি, বিপাকীয় কাজ নিয়ন্ত্রণ করে। থাইরয়েডের আরেকটি হরমোন ক্যালসিটোনিন ক্যালসিয়াম বিপাকের সাথে জড়িত। 3 হলো প্যারাথাইরয়েড গ্রন্থি। একজন মানুষের সাধারণত 4টি প্যারাথাইরয়েড গ্রন্থি থাকে, যার সবগুলোই থাইরয়েড গ্রন্থির পিছনে অবস্থিত। এই গ্রন্থি থেকে নিঃসৃত প্যারাথরমোন মূলত ক্যালসিয়াম এবং ফসফরাসের বিপাক নিয়ন্ত্রণ করে। 4 নম্বর হলো থাইমাস গ্রন্থি। থাইমাস গ্রন্থি গ্রীবা অঞ্চলে অবস্থিত। থাইমাস গ্রন্থি দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বিকাশে সাহায্য করে। শিশুকালে এই গ্রন্থি বিকশিত থাকে, পরে বয়ঃবৃদ্ধির সাথে সাথে ছোট হয়ে যায় থাইমাস গ্রন্থি। এই গ্রন্থি থেকে থাইমোসিন হরমোন নিঃসরণ করে। কোন হরমোন? থাইমাস গ্রন্থি কোন হরমোন? Thymosin hormone. পূর্ণবয়স্ক মানুষে সাধারণত এই হরমোন থাকে না, পূর্ণবয়স্ক হলে থাকলে খুব নিম্নমাত্রা থাকে। তো আর অ্যাড্রেনাল বা সুপ্রারেনাল গ্রন্থি, অ্যাড্রেনাল গ্রন্থি কিডনির উপর অবস্থিত। অ্যাড্রেনাল গ্রন্থি দেহের অত্যাবশ্যক বিপাকীয় কার্যকলাপ নিয়ন্ত্রণ করে। এই গ্রন্থি মূলত কঠিন মানসিক ও শারীরিক চাপ থেকে পরিত্রাণে সাহায্য করে। অ্যাড্রেনালিন এই গ্রন্থি থেকে নিঃসৃত হরমোনগুলোর একটি। এরপর islets of Langerhans. Islets of Langerhans অগ্নাশয়ের মাঝে অবস্থিত। এই কোষগুচ্ছ শরীরের শর্করা বিপাকে নিয়ন্ত্রণ করে। এরা নালীবিহীন কোষগুলো, এর নালীবিহীন কোষগুলো, আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের নালীবিহীন কোষগুলো কী করে? ইনসুলিন ও গ্লুকাগন নিঃসরণ করে, যা রক্তের গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। অর্থাৎ ঠিকমতো যদি এই ইনসুলিন হরমোন নিঃসরণ হয় তখন তো ডায়াবেটিস হবে না, যাদের নিঃসরণ ঠিকমতো হয় না তাদেরই ডায়াবেটিস দেখা দেয়। এবার হচ্ছে গোনাড বা যৌন অঙ্গগ্রন্থি, এটি মেয়েদের ডিম্বাশয়, ছেলেদের শুক্রাশয়ে অবস্থিত। যৌন অঙ্গ থেকে নিঃসৃত হরমোন দেহের পরিণত বয়সের লক্ষণগুলো বিকশিত করতে ভূমিকা রাখে। এছাড়াও প্রাণীর যৌনাঙ্গের বৃদ্ধির পাশাপাশি যৌনচক্র এবং যৌন আচরণ নিয়ন্ত্রণ করে থাকে। যৌনাঙ্গ থেকে পরিণত বয়সের পুরুষ দেহে টেস্টোস্টেরন এবং স্ত্রীদের ইস্ট্রোজেন নামক হরমোন উৎপন্ন হয়। তো এই ছিল আমাদের আজকের পাঠ। তোমার প্রান্তীয় স্নায়ুতন্ত্র নিয়ে আমরা আলোচনা করলাম এবং হরমোন বা প্রাণরস। হরমোনের আরেকটা বাংলা কি? হরমোন ইংরেজি শব্দ, এটার বাংলাতে আমরা হরমোনও বলি, তবে এটার আরেকটা বাংলা হচ্ছে প্রাণরস। তাহলে হরমোন এবং প্রাণরস নিয়ে আমরা আলোচনা করলাম। তো এখন তোমরা একটা বাড়ি কাজ লিখে নাও। বাড়ি কাজ দেখো, এটা লেখো, মানব দেহের কয়েকটি মুখ্য নালীবিহীন গ্রন্থির পরিচিতি, কাজ ও নিঃসৃত হরমোন এর বর্ণনা দাও। বাস, এই পাঠ এর শিরোনামটাই বাড়ির কাজ থাকবে। এখান থেকে বিভিন্ন হরমোন গ্রন্থি এবং তার ভিতরের যে বিভিন্ন হরমোন নিঃসরণ হয় তাদের কাজ, সেটা নিয়ে বর্ণনা করে লিখে নিয়ে আসবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।